আমি মোল্লারহাট দাঁড়িয়ালা গ্রামে বহুবার ওয়াজ করতে গেছি।
আমি দাঁড়িয়ে লাগে বহুবার ওয়াজ করতে গেছি, একবার ওয়াজ করে চলে আসি, বেশ রাত হয়ে গেছে, আজ থেকে আরো দশ বারো বছর আগে।
তো একবার ওয়াজ করে সাধারণ চলে আসি, কি মনে করে ওদিন বেশ রাত হয়ে গেছে, আজ থেকে আরো দশ বারো বছর আগে। তো মসজিদের রুমে আমাকে রাত্রে থাকতে দেওয়া হয়েছে।
মসজিদের রুমে আমাকে রাত্রে থাকতে দেওয়া হয়েছে।
কিন্তু আল্লাহ তাআলার কি খেলা, ইমাম সাহেব মসজিদে শুয়েছে, মুয়াজ্জিন সাহেব শুয়েছে, আরো কিছু মনে হয় আশপাশের লোক মসজিদে শুয়েছে, আমাকে মসজিদে ইমাম সাহেব রুমে সর্বব্যবস্থা করা হয়েছে।
আল্লাহ তাআলার কি খেলা, ইমাম সাহেব মসজিদে আর কিছু মসজিদে ইমাম সাহেব রুমে ব্যবস্থা করা হয়েছে।
তো আমার কানটা হলো হরিণে কান আছে না, আওয়াজ গেলে আর ঘুম হবে না।
আমার হরিণে কান আছে না, আওয়াজ গেলে আর ঘুম হবে।
রাস্তা দিয়ে একটা লোক এমনভাবে চিল্লাইতেছে,
রাস্তা দিয়ে একটা লোক এমন চিল্লাইতেছে,
আমি কি করবো, ইমাম সাহেব ডাক দিব, রাত তখন সাড়ে তিন চারটে বেজে গেছে, ঘুম হচ্ছে না।
ডাক দিব, সাড়ে তিন চারটে বেজে গেছে, ঘুমাচ্ছে।
যাই হোক, আল্লাহ আল্লাহ করে করে ফজরের আজান দিচ্ছে, নামাজ পড়ে ইমাম সাহেব জাগার পালেন না, কেমন ভালো জায়গা দিছি তো।
ফজরের আজান দিচ্ছে, নামাজ পড়ে ইমাম সাহেব জাগার পালেন না কেন?
আমি বললাম আমি তো একটু ঘুমাইনি, কি কারণে?
একটু ঘুমায়নি, রাস্তা দিয়ে চিল্লাইতেছে,
রাস্তা দিয়ে এই লোকটা চিল্লাইতেছিল, কি কারণে? হুজুর ওই লোকটা আজ প্রায় তিরিশ বছর ঘুমায় না।
তিরিশ বছর ঘুমায়নি।
কত বছর?
কত বছর?
তিরিশ বছর ঘুম নাই, দিনে ঘুমায় না, রাত্রে ঘুমায় না। ওর কি কষ্ট, কোন ওষুধ ওর কোনো কাজ হয় না। আল্লাহ তাআলা ঘুমকে এক নিয়ামত আমাদের জন্য দিয়েছেন।